আচ্ছা, এখন আমরা আসলাম হচ্ছে মগদেশ্বরী মায়ের মন্দিরে। এটা হচ্ছে ঠিক আপনার গঙ্গাবাড়ি, গঙ্গা মন্দিরের ঠিক পাশেই। দেখাই আপনাদের, এই যে ওখানে দেখালাম হচ্ছে আপনার গঙ্গা মন্দির, গঙ্গা মন্দির ঠিক পাশে হচ্ছে এটা মগদেশ্বরী মায়ের মন্দির। সবাই অলরেডি হচ্ছে ভিতরে চলে গিয়েছে, আমিও যাওয়া যাক, রাস্তাটা ক্রস করে যাচ্ছি। এটা হচ্ছে আপনার মেইন মগদেশ্বরী মায়ের মন্দির, এই যে খুব সুন্দর। আর ঠিক পাশেই দেখা যাচ্ছে আপনাকে, এই যে এখান থেকে দেখা যাচ্ছে হচ্ছে আপনার হচ্ছে গঙ্গা মন্দিরে। কি সুন্দর লাগছে গঙ্গা মন্দিরকে, খুবই সুন্দর। কারা কারা হচ্ছে এই মন্দিরে হচ্ছে আগেও এসেছেন গঙ্গা মন্দির প্লাস হচ্ছে মগদেশ্বরী মায়ের মন্দির, একটু হচ্ছে কাইন্ডলি হচ্ছে কমেন্ট করে জানাবেন। আচ্ছা, আমরা হচ্ছে একটু হচ্ছে 5 মিনিটের ব্রেক নিলাম। এখানে হচ্ছে আমাদের যে দাদা রয়েছে ওনার সিএনজিতে হচ্ছে চাকাটা একটু ঠিকঠাক করবো, ওনার হচ্ছে ফ্যাশন মারছে এখানের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
বেশি গরম আপনার জন্য বেরোইছে, না হলে আমার যেভাবে এখন সাননে কে করতেছে, মাই গড, কালো যাবো আরো।
আর যাই হোক, এখানে হচ্ছে একটু ঠিকঠাক করবে সিএনজিটা, তারপর হচ্ছে আমরা আবার রওনা দিব। বাট এখন আমরা রওনা দিয়ে যতটুকু আমি শুনতে পাচ্ছি রাসবিহারী মন্দিরে যাব। এটা হচ্ছে আগে আদ্যাপীঠ যাব, দেন হচ্ছে রাসবিহারী মন্দির। পুরোটা হচ্ছে দেখার জন্য হচ্ছে আমার সাথে হচ্ছে ভিডিওতে থাকুন। আচ্ছা, এখন আমরা আসলাম হচ্ছে আপনার সাধক রঘুনন্দন চৌধুরীর ধ্যান পীঠে। এটা হচ্ছে আমি যদি অ্যাড্রেসটা আপনাদেরকে বলি তাহলে হচ্ছে আপনার চৌধুরীহাট মন্দিরের সামনে দেখাই আপনাদেরকে। এ হচ্ছে এখানে টেলারের দোকান রয়েছে, অনিল মহাজন মার্কেট এন্টারপ্রাইজ। এই ঠিক এখানে হচ্ছে আপনার চৌধুরীর ধ্যানপীঠ, রঘুচন্দন সাধনা ধ্যানপীঠ মন্দিরটা। আমি জাস্ট একটু সামনের দিকে যাই, এখানে দেখি ভালোই মানুষ রয়েছে। মন্দিরটা সুন্দর। এখানে আপনার হচ্ছে সাধকের অলৌকিক ক্ষমতার কিছু জিনিস আপনাদেরকে দেখায়, বাণী বলতে পারে। নিঃসন্তান মায়ের সন্তান লাভ হয়, ধন হারা ব্যক্তির ধন লাভ হয়, যে কোনো মনস্কামনা পূরণ হয়। অমাবস্যার রাতে ছাগলের ডাক শোনা যায় বাবা, ফলহীন বৃক্ষের ফল দান, সাধকের নাম স্মরণে যে কোনো ভয় দূর হয়, বর্ষাকালে ছত্রনারায়ণ দিঘি খনন, বাবা। আর এখানে যদি দেখি তাহলে এখানে মন্দিরটা একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখায়, খুব সুন্দর। এখানে হচ্ছে আপনার একটু সামনের দিকে যাই, এটা হচ্ছে আপনার প্রধান কার্যালয়। আর এখানে এখন মনে হয় কাজ চলছে। আর এটা হচ্ছে আপনার মেন মন্দির, দশভুজা বিগ্রহ মন্দির। এটা খুবই সুন্দর। যাই সামনের দিকে যাই, সবাই অলরেডি হচ্ছে সামনে রয়েছে, আমি যাই সামনের দিকে।
আর এখানে হচ্ছে আপনার হচ্ছে দুর্গার প্রণাম মন্ত্র রয়েছে, এই যে ওম নমো শান্তায় কারণাতায়। তো বাহ, মন্দিরটা খুবই সুন্দর আর একদম শান্ত মন্দিরটা। মানে আপনার যে কোনো মন্দিরে গেলে খুব শান্তি লাগে, মানে এটা অদ্ভুত শান্তি। আচ্ছা, আপনার মন্দিরে না আসলে হচ্ছে বুঝতে পারবেন, এক অদ্ভুত শান্তি লাগে। এটা হচ্ছে আপনার দশভুজা বিগ্রহ মন্দির। সামনে হচ্ছে মোমবাতি জ্বালাবেন না, পুরোহিত ব্যতীত মন্দিরে হচ্ছে প্রবেশ সম্পূর্ণরূপে হচ্ছে নিষিদ্ধ। মন্দিরটা একটু দেখাই আপনাদেরকে। এই যে আবার রাউজানের প্রত্যেকটা মন্দির হচ্ছে খুবই সুন্দর। আর খুবই সবচেয়ে বড় কথা, প্রত্যেকটা মন্দির, এমনকি গঙ্গা মন্দির আসলাম, এখানে দশভুজা বিগ্রহ মন্দিরে আসলাম, প্লাস হচ্ছে এই যে গেলাম হচ্ছে মগদেশ্বরী মায়ের মন্দির, প্রত্যেকটা মন্দির হচ্ছে অসম্ভব হচ্ছে পরিষ্কার। এই যে এটা হচ্ছে দশমহাভুজা বিগ্রহ মন্দির, খুবই সুন্দর। জয় মা, জয় মা। আচ্ছা, এখানে হচ্ছে পূজা, নিত্য পূজার হচ্ছে সময়সূচি আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দুপুর 12টা থেকে 1টা পর্যন্ত। আর এখানে হচ্ছে নাম্বার অলরেডি দেওয়া রয়েছে, এই যে নাম্বারটা আপনারা চাইলে হচ্ছে সেভ করে নিতে পারেন। আচ্ছা, এবার হচ্ছে আস্তে আস্তে হচ্ছে যাওয়া যাক। আচ্ছা, যতটুকু হচ্ছে আমি জানতে পারলাম, এখানে বসে হচ্ছে উনি সাধনা করতো, এই জায়গাটাতে বসে, এটাতে না, এটাতে বসে উনি সাধনা করতো। এই যে হচ্ছে মেন কথা, এটা মন্দিরটা হচ্ছে খুবই সুন্দর, প্লাস হচ্ছে খুবই পরিষ্কার, একদম নিট অ্যান্ড ক্লিন। রাউজানের প্রত্যেকটা মন্দির হচ্ছে আমার হচ্ছে ভিতরে হচ্ছে খুবই পরিষ্কার।